রাজনীতি কিসের রাজনীতি? রাজনীতি কম করে করেন মানে কি? রাজনীতি কাকে বলে? কোন রাজনীতি করছি, কোনটা রাজনীতি মনে হলো আপনার? কে রে, কোনটা রাজনীতি মনে হলো আপনারা? তো স্বৈরাচারের লোক না, স্বৈরাচার হাসিনার লোক কি? তা লাগবে কেন? সত্য কথা বললে লাগবে কেন? ছাত্ররা ধানমন্ডি বত্রিশে বুলডোজার নিয়ে গিয়ে ধানমন্ডি বত্রিশকে মাটিতে মিশে দিচ্ছে। কথা কন না কে? আপনারা কি খবর জানেন? এখন আমরা যেই সময় আলোচনা করতেছি, হাজার হাজার জনতা ধানমন্ডি বত্রিশে হামলা করে পুরো বত্রিশকে মাটির সাথে মিশে দিচ্ছে, আগুন দিয়েছে, বুলডোজার দিয়ে মিশে ফেলতেছে। এগুলো কেন হচ্ছে? আমি মনে করি এর পেছনে একমাত্র কারণ স্বৈরাচার হাসিনার বাড়াবাড়ি। কারণ হাসিনা পালিয়ে যাওয়ার পরে তো ধানমন্ডি বত্রিশ ছেলে পেলে ভাঙেনি, এখন কেন ভাঙতেছে? ও যদি ভারতে চুপচাপ বসে থাকে ঘুম পারত, এইরকম ছেলে পেলে এত খেপতো না। কি কি
বলেন বলেন, চালা যান, চালা যান,
ওইভাবে চালাবো? কোন ভাবে? কেবা মুরব্বী চলবে? রাজনীতি কিসের রাজনীতি? রাজনীতি কম করে করেন মানে কি? রাজনীতি কাকে বলে? কোন রাজনীতি করছি, কোনটা রাজনীতি মনে হলো আপনার? কে রে, কোনটা রাজনীতি মনে হলো আপনারা? তো স্বৈরাচারের লোক না, স্বৈরাচার হাসিনার লোক কি? তা লাগবে কেন? সত্য কথা বললে লাগবে কেন? এ রাজনীতির কোনো কথা হয়েছে? কোরআনের কথা বললে রাজনীতি মনে হবে তাদের স্বৈরাচারের দোসর দ্বারা। কোরআনের হক কথা চলছে না? আপনাদের কি ভয় লাগতেছে নাকি? কেন কিসের ভয় স্বাধীন দেশে? কোরআনের হক কথা বলার দরকার আছে না নাই? ওরা যে অন্যায় অপকর্ম করছে ওগুলো বললে কি দোষ হবে? রাজনীতি হবে? আমি যেই কথাগুলো বলতেছি প্রত্যেকটা কথার পেছনে কোরআনের দলিল আছে না নাই? এখন কোরআন দিয়ে যদি আপনাদের চরিত্র মেলে, আমরা কি বাদ দেব? এ জোরে বলেন, বাদ দেব? শোনেন, কম জ্বালাইছিলাম না, ষোলো বছর ওয়াজ করেছি, মাহফিলে গেছি, মাইক পর্যন্ত কেড়ে নিয়েছে। এমনও মাহফিলে আছে, মাহফিলে বক্তা গ্রেপ্তার হয়েছে। আর এখন স্বাধীন দেশে কেউ যদি কোরআনের মাহফিলে বাধা দেয়, জনগণ পিঠের চামড়া হবে না। কোনো ভয় নাই, কোনো ভয় নাই, বসেন, একটু শক্তিশালী হন। মসজিদের সভাপতির একটু ইমান শক্তিশালী হওয়া লাগে। তার কারণ কোরআনের আছে, মসজিদের সভাপতি সবাই হতে পারে না, তারা সভাপতি হতে পারবে যারা একমাত্র আল্লাহকে ভয় করে আর কাউকে ভয় করে না। আপনি ঘোষণা দেন যে হুজুর চালান, আমি দেখতেছি, তাহলে বোঝা যাবে বাপের বেটা। কতক্ষণ ঠিক কিনা? আলোচনা কি চলবে? কারা কারা চলবে হাত তুলুন তো দেখে। লিল্লাহে তাকবীর। আজকের মাহফিল আল কোরআনের আলো, আল হাদিসের আলো, লিল্লাহি তাকবীর। আপনারা সবাই কিন্তু হাত তুলে ওয়াদা করলেন শেষ পর্যন্ত থাকবেন। এখন না থেকে যদি উঠে চলে যান, ওয়াদা ভঙ্গ করা কিসের লক্ষণ? আপনাকে মুনাফিক হতে চান? মুনাফিক হতে চান কি চান না, এটা মোনাজাতের আগে বোঝা যাবে। জোরে বলেন, কিসের আগে? আলোচনা কি চলবে? খালি দেখেন কারা কারা উঠে উঠে চলে যায়। যারা যারা উঠে যাবে মনে করবেন ওই গ্রুপের লোক। কোরআনের হক কথা বলার দরকার আছে না নাই? কোরআনের রাজনীতি আছে না নাই? তাই এটা বলা কি রাজনীতি? এ কথা কর না কা? আল্লাহর কোরআন বলছেন, ইন্না আনজালনা ইলাইকাল কিতাবা বিল হাক্কি লিতাহকুমা বাইনান নাস। হে রাসূল, আমি যে কোরআন দিয়েছি এই কোরআন দিয়ে আপনি সব সমস্যার সমাধান করেন। সুবহানাল্লাহ বলেন। আরে ভাই, কোরআনের মধ্যেই আছে আসল রাজনীতি, আর আমার দেশে যেগুলো চলে এগুলো হলো পেট নীতি, দুর্নীতি। কথা কন না কা? তে আপনি যদি আপনি নেতার রাজনীতি করতে পারেন, আমি রসুলেরটা করতে পারবো না? আমি আল্লাহরটা বলতে পারবো না? আপনাদের তো উচিত ছিল আমাদের সঙ্গে একমত হয়ে কোরআনেরটা করা। আপনিও করতে পারেন না, আমাদেরও করতে দেবেন না। আপনার মৃত্যু হবে আবু জেহেলের মৃত্যু। সাবধান, ইমান হারায়েন না। দল করতে গিয়ে ইমান নষ্ট করেন না, দালালি করেন না। আল্লাহ সঠিক বুঝ দিক বলেন, আমিন। চুয়ান্ন বছর পার হয়ে গেল, আমরা ঘুরে ফিরে নারীর হাতে ক্ষমতা তুলে দিলাম। আরো ধরে বলেন কথা ঠিক কিনা? সুতরাং আমাদেরকে সিদ্ধান্ত নিতে হবে। রসুল বলেছেন রাষ্ট্রের পরিচালক নারী হবে না, পুরুষদেরকে হতে হবে। আগামী নির্বাচনে আর কোন নারীকে প্রধানমন্ত্রী দেখতে চাই না। আগামীতে পুরুষ প্রধানমন্ত্রী কারা কারা দেখতে চান, দুটি হাত আল্লাহকে তুলে দেখা। এ শোনেন, আপনারা ভুল বুঝবেন না, রাজনৈতিক বক্তব্য নয়। ক্ষমতায় জামাত যাবে না, বিএনপি যাবে না, চরমোনাই যাবে যাক, আমরা কোনো দলের কথা বলতে আসিনি। তবে আমার কথা, যেই দলই ক্ষমতার যাক, প্রধানমন্ত্রী যেন পুরুষ হয়। কেন আমাদের বগুড়ার কৃতি সন্তান বিএনপির তারেক জিয়া যদি প্রধানমন্ত্রী হয় আমাদের আপত্তি আছে? জামাতের আমির যদি প্রধানমন্ত্রী হয় আপত্তি আছে? চরমোনাইয়ের পীর যদি প্রধানমন্ত্রী হয় আপত্তি আছে? আমাদের সোজা কথা, প্রধানমন্ত্রী যেই হোক, একটা পুরুষ হোক, কোন নারীর জ্বালা আর দেখতে চাই না। বক্তব্যকে আব্দুল সালাম যুক্তিবাদী না আল্লাহর? আল্লাহর কোরআন বলছে আর রিজালু কাওয়ামুনা আলান নিসা, পরিচালক পুরুষদের হতে হবে, নারীরা হতে পারবে না। কার হুকুম? কষ্ট হচ্ছে। এই যে দুইজন মুরব্বী উঠলে, কারা মুরব্বী? মুরব্বী মুরব্বী ওরে বাবা, বক্তার তো শ্রোতারা বেশি ছাড়া। আজ থেকে ছয় মাস আগে কুমিল্লার একটা বক্তা মোস্তাক ফয়েজ, আমাদেরই ভাই, উনি এক ওয়াজতে একটা মুরব্বী চাচা উঠে যাচ্ছে, উনি শুধু বলছে মুরব্বী মুরব্বী, মানে আপনি বসেন উঠেন না। মিডিয়ার ছেলে পেলে তিরিশ সেকেন্ড কাটে এমন ভাবে ভাইরাল করছে বাবা, পুরো দেশ শুধু মুরব্বী মুরব্বী জিকির চলতেছে। কথা কন না কে? ওই মুরব্বী চাচা কইছে আমার মাহফিল আউন যাইতো, বোন যাইতো, খাওন যাইতো, হোন যাইতো, কিন্তু মাগার যাওন যাইতো না। কথা কন না কে? আলোচনা চলছে চলছে, ওটা উঠি করা যাবে। তাহলে চিৎকার করে বলেন কয় কারণে মহিলারা জাহান্নামে যাবে? এক নম্বর বেপর্দা নারী যারা জাহান্নামে যাবে তারা, দুই নম্বর স্বামীর অবাধ্য স্ত্রী যারা জাহান্নামে যাবে। আমার বন্ধুগণ, মুসলমান ভাইরা, গভীর মনোযোগ। এই জন্য রাসূল বলেছেন মহিলাদের জন্য চারটা আমল করতে হবে। এই চার আমল করলে আল্লাহ আটটা জান্নাতের দরজা খুলে দেবে। এক নম্বর হলো নামাজ, দুই নম্বর রোজা, তিন নম্বর স্বামীর খেদমত, চার নম্বর পর্দা। এক নম্বর নামাজ, দুই নম্বর রোজা, তিন নম্বর স্বামীর খেদমত, চার নম্বর পর্দা। রাসূল বলে দিয়েছে এই চারটা আমল যদি কোনো মহিলা করতে পারে আল্লাহ তাদের জন্য আটটা জান্নাতের দরজা খুলে দেবে। যেই দরজা পছন্দ ওই দরজা দিয়ে তারা জান্নাতে চলে যাবে। এ পাবনা ফরিদপুরে মুসলমান গভীর মনোযোগ লক্ষ্য করুন, মহিলাদের জন্য আর এক মিনিট আলোচনা করব। মহিলারা যদি পর্দা না করে এদের কবরের মধ্যে কেমন আযাব হতে পারে। একটা বাস্তব সত্য ঘটনা বলার পরে আপনাদের মধ্য থেকে বিদায় নিয়ে চলে যাওয়ার চেষ্টা করব। ওই পাকিস্তান দেশের করাচি শহরের ঘটনা। আল্লামা তারেক জামিল রহমতুল্লাহ আলাইহি তার কিতাবের ভেতরে এই সত্য ঘটনাটি বর্ণনা করে বলেন, ওই পাকিস্তান দেশের করাচি শহরের ঘটনা। একটা বিশ্ব সুন্দরী বিদায় নিয়ে চলে গেল। ওই মেয়েটির মৃত্যুর পরে এলাকার মানুষেরা সবাই মিলে আস্তে করে যখন কবর খোঁড়ার জন্য চলে গেল, কবর খুঁড়তে খুঁড়তে লক্ষ্য করে দেখে ওই কবর খোঁড়া যখন শেষ হয়ে যাবে, এমন সময় লক্ষ্য করে দেখে ওই কবরের ভেতরে এক নয় দুই নয় নিরানব্বইটা বিষাক্ত সাপ এসে হাজির হয়ে গেছে। তা বললাম, এলাকার মানুষ বড় আশ্চর্য হয়ে গেলেন, জীবনে কতদিন কবর খনন করেছে, কোন কবরের ভেতরে এইরকম তো সাপ দেখতে পারি নাই। প্রথম কবর বাদ দিয়ে দুই নম্বর কবর খনন করা শুরু করলেন। দুই নম্বর কবর খোঁড়া শেষ হয়ে গেল, লক্ষ্য করে দেখতে পারলে দুই নম্বর কবরের ভেতরে নিরানব্বইটা সাপ দেখা যায়। দুই নম্বর কবর বাদ দিয়ে তিন নম্বর কবর খনন করলেন, তিন নম্বর কবরের মধ্যেও দেখা গেলেন একই রকম ভাবে নিরানব্বইটা সাপ চলে এসেছে। এলাকার মধ্যে হইচই পড়ে গেল, মিডিয়ার মধ্যে খবর চলে গেল, চতুর্দিক থেকে হাজার হাজার লক্ষ লক্ষ মানুষেরা করাচি শহরে আসার পরে পুরো করাচি শহরটা ঘিরে ধরলেন। এখন তোমরা কি করবা সাপের ভেতরে, এই মেয়েটিকে কেমনে দাফন করে দেবা? পাকিস্তান দেশের ভেতরে বড় বড় মুফতি আলেম মুহাদ্দিসদেরকে ডাকা হলো, বড় বড় হুজুরদেরকে মুফতিদেরকে ডাকা হলো। এখন কি করা হবে বলো তো? পাকিস্তান দেশের সব আলেমেরা মিলে এক জায়গায় হয়ে ফতুয়া দিয়ে দিল, এ পৃথিবীর মানুষেরা গভীর মনোযোগ।